নবম পে স্কেল নিয়ে অন্তর্বর্তী সরকারের বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তরে কর্মরত সচিবদের সঙ্গে বৈঠক শেষ করেছে পে কমিশন।
নবম পে স্কেল নিয়ে দুর্দান্ত আপডেট এবং নবম পে স্কেল খুব দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়িত হবে এই বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা নবম পে স্কেল নিয়ে ফাইনাল একটি আপডেট আপনাদের জানাবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে সবাইকে একটি রিকোয়েস্ট করব, যারা আমাকে প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান। ভিউয়ার্স, চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক।
নবম পে স্কেল নিয়ে অন্তর্বর্তী সরকারের বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তরে কর্মরত সচিবদের সঙ্গে বৈঠক শেষ করেছে পে কমিশন। বৈঠকে নবম পে স্কেল নিয়ে আকাশচুম্বী নয়, বাস্তবসম্মত সুপারিশের মতামত দিয়েছেন সচিবরা। গত কয়েকদিনে চারটি ধাপে সত্তরটি এর বেশি সচিবের সঙ্গে সভা করেছে পে কমিশন। প্রতিটি ধাপে সতেরো কিংবা তার বেশি সচিব কমিশনের সঙ্গে আলোচনা করে তাদের মতামত দিয়েছেন। গত সোমবার প্রথম ধাপে সচিবদের সঙ্গে সভা করে কমিশন। ডিসেম্বরে পে কমিশনের প্রতিবেদন জমা দেওয়ার কথা রয়েছে।
তো ভিউয়ার্স, খুব দ্রুত সময়ের মধ্যেই নবম পে স্কেল নিয়ে নতুন আপডেট চলে আসবে এবং ডিসেম্বরের মধ্যে যেহেতু প্রতিবেদন জমা দেবে পে কমিশন, তো আশা করা যায় খুব দ্রুত সময়ের মধ্যেই নবম পে স্কেল বাস্তবায়ন হবে। এবং যেহেতু প্রধান উপদেষ্টা এতে জোর দিতে বলেছেন এবং অর্থ উপদেষ্টা বলেছেন যে নির্বাচিত সরকার আসলেই এটি ঘোষণা করা হবে, তো প্রতিবেদন যেহেতু জমা দেবে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তো এখান থেকেই সব কিছু ফিক্সড করে দেওয়া হবে। জাস্ট শুধুমাত্র পরবর্তীতে নির্বাচিত সরকার আসলে সেটি শুধু বাস্তবায়ন করবে। তো এই ছিল নবম পে স্কেল সম্পর্কিত সর্বশেষ আপডেট। তো আপনারা যারা এই আপডেট সম্পর্কে জানতে চেয়েছিলেন তাদের জন্য একটি ভালো আপডেট এটি। তো যারা নবম পে স্কেল প্রত্যাশী রয়েছেন তাদের জন্য বলবো সর্বশেষ এটি সর্বশেষ আপডেট যে ডিসেম্বরে নবম পে স্কেলের প্রতিবেদন জমা দেবে এবং এটি খুব জোরালোভাবে দেখা হচ্ছে এবং আশা করা যায় খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা আপডেট এবং ফলাফল পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।